বাঁকুড়া রবীন্দ্র ভবনে হাজির ছিলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুভাষ সরকার সহ লিড ব্যাংকের প্রতিনিধিরা। কেন্দ্রীয় মন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিশেষ করে সাফাই কর্মীদের মানোন্নয়নে জোর দিয়েছেন। এই প্রকল্পে আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষরা লাভবান হবেন।
एवं रोजगार आधारित जन कल्याण। न बैंक के चक्कर काटना, न किसी के आगे हाथ फैलाना। इस पोर्टल पर जाकर उद्यमी पंद्रह करोड़ रुपए तक के व्यापार लोन के लिए अप्लाई कर सकते हैं।
सारे ऑफिसर्स रेडी रहे।
পিএম সুরজ, এই পিএম সুরজ পোর্টালের মাধ্যমে এই বর্গের সমস্ত মানুষেরা যাদের রোজগার অত্যন্ত কম এবং বিশেষ করে সাফাই যে মানে কাজ তার সঙ্গে যুক্ত, তারা অনেক অনেক ভিন্ন ভিন্ন প্রকল্পে নিজেদেরকে জুড়তে পারবে, তাদের উন্নয়ন হতে পারবে।